বিষয়টা হলো অন্ডকোষ। অন্ডকোষ মানে হচ্ছে ভাই মানুষ। অন্ডকোষ হলো পশুর অন্ডকোষ, মানে পশু মানে হচ্ছে আবার কুকুর বিড়াল না, মহিষ, গরু, ছাগল, এদের অন্ডকোষ যে কোরবানি দেবা জবাই করে কসাইরা, এটা কি খাওয়া যায় কি যায় না? বর্তমানে বাংলাদেশের যাকে আমিও পছন্দ করি এরকম একটা হুজুর, মহামান্য বলা যায়, পুরো দেশ জুড়ে ওনার সুনাম রয়েছে সব কাজে, সামাজিক কাজে বলেন, ধর্মীয় কাজে বলেন, ফতোয়ার কাজে বলেন, উনি বলল অন্ডকোষ খাওয়া যাবে। আবার হেলিকপ্টার হুজুর সব জানতা, ধর্ম ব্যবসায়ী, পীর সাহেব, মানে পীর হইল এই জন্যে শুধু কিছু মুসলমান সমাজে পীর, মুসলমানের মধ্যে কিছু লোককে উনি ইসলাম কায়েম করে ফেলাবো কিছু লোকের মধ্যে। আর এটা কোনো কোরআন হাদিসে আছে যে মুসলমানদের মধ্যে আপনি জ্ঞান বিলান, শুধু আপনার মুরিদ যারা ওরা পীর সেজে, আর মুসলমানদের রাস্তাঘাটে যত মুসলমান আছে এদেরকে কি ইসলামের জ্ঞান দিতে কি সমস্যা আছে? ওইটা ওই ধর্ম ব্যবসায়ী বলল যে হেলিকপ্টার হুজুরও বলে অনেক জানি অন্ডকোষ খাওয়া হারাম। তাহলে আপনারাই বলেন উচ্চ লেভেলের আর লেতুর ফেতুর যারা আছে রাস্তাঘাটে হুজুর ওদের বাদই দিলাম। এই যে দুইজন বিখ্যাত লোক, একজন বলতেছে হারাম, আরেকজন বলতেছে খাওয়া যায়। আবার আরেক দল আছে এদের মধ্যে বলবে যে আপনার ইচ্ছা, আপনি খাইলে খাইতে পারেন, না খাইলে। তাহলে কি হইলো? আপনাদের এত জ্ঞান, এত বড় কিতাব পুস্তক পড়া লোকজন আপনারা, তাহলে তো সাধারণ যারা আপনাদের বক্তব্য শুনতেছে ওদের উপরেই সিদ্ধান্তের জন্য ছেড়ে দিলে। তাহলে আপনাদের পিছে সময় নষ্ট করে ওই যে একজন নেতা বলেছে না যে সেন্স কাজ করে না, সেন্স তো আসলেই ভাই কাজ করে না। সব কথার মধ্যে কথা বলে আবার জনগণের উপর ছেড়ে দিলেন যে আপনারা খাইলেও খাইতে পারেন, না খাইলে, এটা কোনো সিদ্ধান্ত হলো? অন্ডকোষের সমাধানেও এখনো আসতে পারে না।